আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের জন্য তিনটি ভালো মানের ঘড়ি নিয়ে আসলাম। এই তিনটি মডেল খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা যারা সিলভার কালার ভালো মানের ঘড়ি কিনতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এইখান থেকে যে কোনো একটি ঘড়ি চয়েস করতে পারেন। খুবই খুবই ভালো মানের এই তিনটি ঘড়ি। আর এই ঘড়িগুলো আমাদের কাছে পাঠিয়েছেন ঢাকা থেকে এক ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর এবং ভালো কোয়ালিটির ঘড়ি পাঠানোর জন্য। আপনারা যারা পাইকারি এবং খুচরায় এই ঘড়িগুলো অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার রয়েছে, আপনারা সরাসরি আমাদেরকে ইনবক্স করবেন অথবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ঘড়িগুলো মূলত ফ্ল্যাগশিপ টাইপের, সো আপনারা যে কোনো হাই সোসাইটিতে ব্যবহার করতে পারবেন। লাক্সারি টাইপের এই মডেলগুলো খুবই খুবই চমৎকার। আপনারা যারা স্টেনলেস স্টিল পছন্দ করেন তাদের জন্য মূলত এই ঘড়িগুলো আপনাদের সামনে ফোকাস করা হয়েছে। এটা হচ্ছে পয়দাগর ব্র্যান্ডের একটি ঘড়ি, সিলভার কালার। আর এই ঘড়িটির বর্তমান দাম হচ্ছে ষোলোশো টাকা। আর অর্ডার করার আগে অবশ্যই আপনারা আমাদেরকে জিজ্ঞেস করে নেবেন বর্তমান দাম কত টাকা রয়েছে, কেননা দাম অলওয়েজ ওঠানামা করেন। এই ঘড়িটির বকলেস সিস্টেমটা দেখেন, স্টেনলেস স্টিলের তৈরি এবং সিলভার কালার। আর এই মডেলটা খুবই জনপ্রিয়তা পেয়েছে বর্তমান সময়ে, অনেকে আমাদের কাছ থেকে অর্ডার করতেছে। আপনি যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো এটা বেল্টের সিস্টেমটা দেখেন, অনেকটা ডায়মন্ডের মতোই মনে হচ্ছে যে ডায়মন্ড দিয়ে তৈরি। তো এরকম সুন্দর ঘড়ি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো এটা হচ্ছে পয়দাগর ব্র্যান্ডের। আমি আরেকটি ঘড়ি দেখাবো, এটা হচ্ছে হালাল ব্র্যান্ডের। এই ঘড়িটিও আপনারা নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই চমৎকার। ডিসপ্লেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং বেল্টের সিস্টেম হচ্ছে স্টেনলেস স্টিল এবং silver colour with golden colour. আর এটা বকলেস সিস্টেমটা অন্যরকম। আপনারা যারা এই ঘড়িটি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ঘড়িটির বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই ঘড়িটি নিতে পারবেন। আর এই ঘড়িগুলো মূলত হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনারা এগুলো এইগুলো আপনারা পানির মধ্যে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই ঘড়িটার বডি ফ্রেমটা দেখেন অনেক স্লিম, যার কারণে এই ঘড়িটা আপনি ব্যবহার করে মজা পাবেন। তো আপনারা যারা এই ঘড়িটা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, এখানে একটি স্ক্রিনশট নিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। হেলাল ব্র্যান্ডের এই ঘড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আরেকটি পয়দাগর ব্র্যান্ডের মডেল দেখাবো। এটা হচ্ছে পয়দাগর ব্র্যান্ডের আরেকটি model, eight hundred sorry eight three six এই ঘড়িটির মডেল। এটা খুবই চমৎকার, কেননা এটার বডিটা খুবই সুন্দর, এটা বডি ফ্রেমটা খুবই চমৎকার। আর এটা বেল্টের সিস্টেম অন্যরকম, স্টেনলেস স্টিলের তৈরি। আর এটা বকলেস সিস্টেমটা খুবই চমৎকার।
আর এটার যে সেটিং অপশনটা রয়েছে এটা গোল্ডেন কালার দিয়ে তৈরি, যার জন্য আরও বেশি চমৎকার দেখা যাচ্ছে। আপনারা যারা এই ঘড়িটি নিতে চান, এই ঘড়িটির বর্তমান দাম হচ্ছে বারোশো টাকা। অনলি বারোশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই ঘড়িটি নিতে পারবেন, পয়দাগর ব্র্যান্ডের এই মডেলটি। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা পাইকারি এবং খুচরা দুটি উপায়ে নিতে পারেন। আর পয়দাগর ব্র্যান্ডের দুটি মডেল থেকে আপনারা তারিখ জানতে পারবেন, বার জানতে পারবেন এবং সময় জানতে পারবেন। পয়দাগর ব্র্যান্ডের মধ্যে আপনি তিনটি ফাংশন পাবেন, আর হেলাল ব্র্যান্ডের মধ্যে শুধুমাত্র আপনি সময় দেখতে পারবেন। তো আপনারা যারা এই ঘড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আপনারা কেনার পর অবশ্যই কমেন্টস করে আপনারা মতামত জানিয়ে দেবেন।